হ্যালো বন্ধুরা, আমি tanushree চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। আর আজকে যাকে নিয়ে কথা বলতে এসেছি সে হচ্ছে না আদার দেন আমাদের ওয়াইটির দিদি, স্বনামধন্য সমাজসেবী জাস্ট দিদি। তো দিদির রিসেন্ট তোমরা জানো যে সমাজসেবী মানে একেবারে youtuber থেকে এখন সমাজসেবীতে পরিণত হয়েছে। এবং তিনি কিভাবে সমাজসেবা করছেন, তিনি গুন্ডাগার্দির দ্বারা সমাজসেবা করছেন। রীতিমতন হুমকি চমকি থ্রেট ভয় দেখিয়ে উনি সমাজসেবায় নেমেছেন। কালকে উনি একটা লাইভ করেছেন, যেখানে তোমরা সবাই জানো যে কালকে জানা গেছে যে চীনা বেশ কিছু চ্যানেলের বিরুদ্ধে স্টেপ নিচ্ছে এবং আইনি স্টেপ নিচ্ছে। এবং সেই সেই জায়গায় কারা কারা আছে, অবশ্যই আমাদের দিদি রয়েছেন, আমাদের ওর নাম কি বলে টুনি রয়েছে, আমাদের মানে টুকি রয়েছে, তারপরে ওর নাম কি বলে 63 রয়েছে, আমাদের খেকি রয়েছে, আমাদের ওর নাম কি বলে ঢেপি রয়েছে, এরা রয়েছে। হ্যাঁ, এবং এদেরকে দিদি কালকে লাইভের মাধ্যমে আশ্বস্ত করেছে যে তোমরা কেউ একদম ভয় পাবে না, যখনই তোমাদের কাছে লিগাল নোটিশ আসবে সেই নোটিশের ছবি নেবে এবং আমাদের সঙ্গীতা দিভাইকে সেটা সেন্ড করবে, যা ব্যবস্থা করার দিদি করবে, একদম ঘাবড়াবে না, একদম ভয় পাবে না। এই পর্যন্ত ঠিক ছিল, কিন্তু তারপরে দিদি কন্টিনিউয়াসলি লাইভের মধ্যে খিস্তি খাস্তা গালাগালি নোংরা থেকে নোংরা কথা বলেছেন। এবং সেখানে আমাদের এই যে ওয়াইটির যিনি দাদা, ওয়াইটির যিনি চম্পা দাদা নামে পরিচিত, সেই চম্পা দাদার অন্ডকোষ থেতলে দেওয়ার কথা বলেছেন। ভাবুন, একজন ওর নাম কি বলে সমাজসেবী হতে চাইছেন একজন মহিলা, যে নরকের গাটার থেকে উঠে এসছে, যার জন্ম পরিচয় আমরা জানি, যার ব্যাকগ্রাউন্ড আমরা জানি, যার চরিত্র বলে কোনো বস্তু নেই, যে নোংরা কাদা ঘেটে এই জায়গায় এসছে, যার আজকে 55,000-এর চ্যানেল করার জন্য নোংরামি ছাড়া আর কিচ্ছু ওয়াইটির মানে লাইফে উনি দেখাননি। একাধিক যার নামে সাইবার ক্রাইমে কেসের পর কেস হয়েছে এবং সেখানে পেছন দরজা দিয়ে ক্ষমা চেয়েছে এই জায়গায় এসছেন। আজকে সেই মানুষ একজন পর পুরুষকে, ভাবুন, আমরাও ক্রিয়েটার, আমরা এক একজন housewife, আমরা কখনো, হ্যাঁ যতই চম্পা দাদা আমাদের সহ ক্রিয়েটার হোক, কিন্তু সে একটা পরপুরুষ, তাকে বলছে তার অন্ডকোষ থেতলে দেবে। ভাবুন একবার অন ক্যামেরায় ইন্টারন্যাশনাল প্ল্যাটফর্মে সমাজসেবী, এবং এরকম ভাবে বলছে হ্যাঁ গুন্ডাগার্দি চলবে, এখন থেকে ওয়াইটিতে গুন্ডাগার্দি চলবে, চল ফট ফট ফট, কিছু করার থাকলে কর।
কিছু করার থাকলে কর, কটা কেস দিবি আমার নামে? এ গামলা, এ কেস দে, কেস দে, দিয়ে দেখ কেস। হ্যাঁ, তুই কেস দিবি, এখন আর আমি কোনো ভয় পাই না তোর কেসকে, কারণ কেস দিবি আমাকে এবং আমার যাদের যাদের কেস দিবি তাদের প্রত্যেককে, হ্যাঁ, সঙ্গীতা দিভাই রক্ষা করবে, সঙ্গীতা দিভাই দেখে নেবে। আমরা এখন আর ভয় পাই না। আজকে সত্যি কথা বলতে মনে হচ্ছে যে এদের ভিডিওগুলো দেখে সত্যি ওয়াইটিতে গুন্ডারাজ চলছে। এতদিন এরা গুন্ডারাজ করছিল, এদের একটা তবুও আইনের ভয় ছিল। আজকের ডেটে দাঁড়িয়ে গুন্ডারাজটা এমন জায়গায় এদের পৌঁছে গেছে যে don't care, আমরা কাউকে কিছু মানে মানি না, পাত্তা দিই না, কিছু করতে আসবি ছিঁড়ে রেখে দেবো, ফাটিয়ে রেখে দেবো, ফেরে রেখে দেবো। একজন পুরুষকে বলছেন তোর খাঁচার মধ্যে লাথি মেরে বুকের খাঁচা ভেঙে দেব। এই জিনিসগুলো সেম টু সেম এতদিন সুতপার বিরুদ্ধে ইউজ করেছে। সেম টু সেম ভাবে সুতপাকে এইভাবে তোর ফেলোপিয়ান টিউব ছিঁড়ে নিয়ে এসে তোর ফেলোপিয়ান টিউব থেকে যেটা বেরোবে সেটাকে থেতলে রেখে দেবো। আজকে সেই ভাষাটাই উনি আমাদের চম্পা দাদার মানে বিরুদ্ধে ইউজ করছেন। আজকে আমরা প্রত্যেকে contentcreator, প্রত্যেকে সমালোচক, প্রত্যেকে এখানে ইনকাম করার জন্য এসছি। কেউ নেগেটিভ ওয়েতে কাউকে নিয়ে ভিডিও করে, কেউ পজিটিভ ওয়েতে ভিডিও করে, ঠিক আছে। সেখানে আজকে প্রত্যেকের সঙ্গে মতবিরোধ হতে পারে, সেখানে আমি তাকে 10টা কথা বললাম, সে আমাকে 10টা কথা বললো, আমি তাকে 10টা কথা বললাম। কিন্তু এই যে আইনের হুমকি চমকি দেওয়া এবং রীতিমতন এটা বলা যে আমি গুন্ডাগার্দি করব, তোর কিছু করার থাকলে করে নে, তোর কিছু ছেঁড়ার ক্ষমতা থাকলে ছিঁড়ে নে, এইরকম নোংরা ভাষায় একটা ইন্টারন্যাশনাল প্ল্যাটফর্মে এই মহিলা আজকে গুন্ডাগার্দি করবে এবং সেটা করবে, তার কেউ কিছু বাঁকাতে পারবে না, এই রকম জিনিসটা সে প্রচার করছে। মানে ঠিক মনে হচ্ছে ভোটের প্রচারের আগে আপনারা দেখেছেন বড় বড় ক্রিমিনালদেরকে কাজে লাগানো হয়, গুন্ডা মাস্তানদের কাজে লাগায় বড় বড় লিডাররা ভোটের সময়। হ্যাঁ, বুথ মানে ওর নাম কি বলে, দখল করা, বুথ দখল করা, ছাপ্পা ভোট দেওয়ানোর জন্য প্রচারে কোনো কোনো মানে অপোজিট কোনো লিডারকে বা অপোজিট কোনো কর্মী আর কি, পার্টির কোনো বড় কর্মী বা বড় কোনো লিডারকে লাশ ফেলে দেওয়ার জন্য কাজে লাগায়। হ্যাঁ, দেখেছেন আপনারা? সেম টু সেম আজকে মনে হচ্ছে দিদি সেই ভূমিকাটা পালন করছে। দিদির বিহেভিয়ার, হ্যাঁ, দিদির বিহেভিয়ার, দিদির মুখের ভাষা, দিদির এক্সপ্রেশন, সমস্ত কিছু দেখে মনে হচ্ছে আজকের ডেটে দাঁড়িয়ে উনি সেই জিনিসটাই করছেন, সেই জিনিসটাই ওয়াইটিতে করছেন। আজকে যেখানে সঙ্গীতা দিভাই ওনার লাইভে বসে বললেন, পরিষ্কার বললেন যে কোনো এখন থেকে এই যে চীনা এবং টন্ডিপের ব্যাপারটা আইনের দ্বারস্থ হয়েছে। এখানে কিন্তু এদেরকে না স্ল্যাং ব্যবহার করা যাবে, না এদের হিউমিলিয়েট করা যাবে, না এদেরকে বডি শেমিং করা যাবে, না এদের চরিত্রের মধ্যে কোনো চরিত্রকে কালিমা লিপ্ত করে কোনো কথা বলা যাবে না। সেখানে দাঁড়িয়ে আগের দিনকে দিদি লাইভ এই কথাটা বললেন, পরের দিনকেই দিদি বসে পড়লেন লাইভ খুলে কালকে, সেখানে চীনাকে উনি গামলা বলে সম্বোধন করছেন এবং বলছেন বাচ্চা নিতে আসলে চিরে ফেরে রেখে দেবো। ভাবুন একবার, একজন মাকে থ্রেট দিচ্ছে এক পাড়া প্রতিবেশী, পাতানো, হ্যাঁ পাড়াতুতো পিসি, পাড়াতুতো পিসিও না, পাতানো পিসি একজন, সে বাচ্চা নিজের মাকে, যেই মা 9 মাস 10 দিন গর্ভে রেখে তার সন্তানকে পৃথিবীর আলো দেখিয়েছে, সেই মাকে এরম করে থ্রেট দিচ্ছে যে চিরে ফেরে রেখে দেবো বাচ্চার সামনে যদি নেওয়ার কথা বলে, বাচ্চার যদি নিয়ে কোনো কথা। আজকে একজন মাকে আপনি বলছেন যে সে তার বাচ্চাকে বিক্রি করছে, তার বাচ্চাকে ইউজ করছে। আজকে নিজেদের গিরেবানের দিকে একটু তাকিয়ে দেখুন কিভাবে চীনার বাচ্চাটাকে আপনারা সোশ্যাল মিডিয়া একটা ইন্টারন্যাশনাল প্ল্যাটফর্মে দিনের পর দিন বিক্রি করেছেন। মা বাচ্চার কোনো ভিডিও ক্লিপিংস ইউজ করেনি, বাচ্চার কোনো ছবি ইউজ করেনি, জাস্ট বাচ্চাকে নিয়ে একটা টাইটেল লিখেছে, তাই জন্য মাকে বলছেন যে সে তার বাচ্চাকে ইউজ করছে, বাচ্চাকে ব্যবহার করছে তার ইনকামের জন্য। আর বাবা দিনের পর দিন বাচ্চাকে দেখিয়ে দেখিয়ে সিম্প্যাথি কার্ড খেলে খেলে পুরো সোশ্যাল মিডিয়ায় ইনকামের একটা ধান্দা করে খুলে বসেছিল। হ্যাঁ, ধান্দা খুলে বসেছিল, বাচ্চাকে দেখিয়ে দেখিয়ে গিফট নেওয়া, বাচ্চাকে দেখিয়ে দেখিয়ে মোটা মোটা টাকা নেওয়া। আজকে যেই টাকার স্ক্যামটা করেছেন আপনি, পুরো আপনার গ্রুপের মধ্যে গ্রুপবাজি করে যে টাকাটার স্ক্যাম চালিয়েছেন, হ্যাঁ, সেখানে কোনো কিছু করা যায়নি, কারণ আপনি প্রমাণ রাখেননি। আপনি হ্যান্ড টু হ্যান্ড টাকা নিয়েছেন, আর যেগুলো ব্যাংকের মাধ্যমে যেই সব টাকাগুলো নেওয়া হয়েছে সেগুলো নিজের অ্যাকাউন্টে, আপনি এবং আপনার ভাই এর অ্যাকাউন্টে কোনো টাকা যায়নি। যারা youtube ছাড়া অন্য কোনো, মানে ইউটিউবের বাইরে যারা রয়েছে আপনার ভিউয়ার্সদের মধ্যে, তাদের কারো অ্যাকাউন্ট থেকে টাকা পয়সা লেনদেন করেছেন যাতে আপনাকে ধরা না যায়। আপনি অত্যন্ত গভীর জলের মাছ। আজকে এই যে 55,000 সাবস্ক্রাইবার গেইন করেছেন না, এখানে যে কত মেয়ের নগ্নতার ছবি বিক্রি হয়ে ওই টাকাটা ইনকাম হয়েছে তার কোনো ধারণা নেই। আজকে ভিউয়ার্সদেরকে আপনি, মানে আজকে সঙ্গীতা ম্যাডামের ভাবমূর্তিকে আপনি নষ্ট করছেন। যেই মানুষটা ঝিমিকে আজকে ওর বাড়িতে, শ্বশুর বাড়িতে ঢুকিয়ে দিয়ে যেই সম্মানটা তিনি অর্জন করেছিলেন, আজকে প্রত্যেকটা মানুষ তার আজকে সমালোচনা করছে, কারণ আপনি করাচ্ছেন, আপনি ওই মানুষটার ফেস ভ্যালুকে কাজে লাগিয়ে আপনি নিজের ওপরে ওঠার সিঁড়ি হিসাবে ওই মানুষটাকে ব্যবহার করছেন। যেমন একটা সময় রিতমকে আপনি ব্যবহার করেছিলেন আপনি সিঁড়ি হিসাবে ওপরে ওঠার জন্য। রিতমকে ব্যবহার করা শেষ, রিতমকে ছুঁড়ে ফেলে দিয়েছেন। রিতমের এক্স ওয়াইফকে ব্যবহার করা শেষ, ছুঁড়ে ফেলে দিয়েছেন। তারপরে যখন মনে হয়েছে পিপালকে ব্যবহার করবেন, পিপালকেও ব্যবহার করেছেন, ছুঁড়ে ফেলে দিয়েছেন। তারপরে এখন এসছেন এখানে আপনার এই যে টন্ডিপ ভাইকে ব্যবহার করতে, এবং করছেন আজকে পুরো ফ্যামিলিটার মধ্যে তার নিজস্ব লোক বলতে তার আশেপাশে কেউ নেই। তার দিদির সঙ্গে তার দূরত্ব তৈরি করে দিয়েছেন, তার স্ত্রীর সম্বন্ধে তার মনটাকে বিষাক্ত থেকে বিষাক্ত করে দিয়েছেন। আজকে আপনি বলছেন একটা দুধের শিশুকে রেখে তার মা কি করে চলে গেল, কি করে চলে যায়নি দিদি, চলে যায়নি, তাকে চলে যেতে বাধ্য করা হয়েছে। এতটুকু সৎসাহস নেই কেন সত্যি কথাটা বলার? প্রথম থেকে আপনার ভাই 14 তারিখ থেকে প্ল্যানিং প্লটিং করে একটা কি বলবো গুড প্ল্যানার হিসাবে, প্ল্যান মেকার হিসাবে কাজ করেছে আপনার ভাই। না হলে এত ওয়েল প্ল্যান্ড না হলে কোনো মানুষ তার স্বামী স্ত্রীর সম্পর্ককে এইভাবে প্রমাণ রেখে রেখে কাজ করতে পারে না। প্রমাণ কখন মানুষ রাখে, কার বিরুদ্ধে রাখে? কারণ আপনার ভাই প্রথম থেকেই ঠিক করে নিয়েছিল এই মেয়ের সঙ্গে মানে আর থাকবে না, এর সঙ্গে সংসার জীবন পালন করবে না। সেটা আমি জানি না তার এই পরকীয়ার ঘটনার জন্য কিনা, কারণ আপনাদেরই মধ্যে একজন দিদি বলেছেন দায়িত্ব নিয়ে যে টন্ডিপ পরকীয়ার সম্পর্কে লিপ্ত রয়েছে, তাকে যেই মেয়েটি পরকীয়া যার সঙ্গে করে সে 1 বছর আগের থেকে ভালোবাসে। আবার এখন তো আপনার ভাইয়ের আরো পরকীয়া শুনছি, একটার পর একটা পরকীয়া শুনছি। সেখানে আপনারই আরেক সাকরেদ বান্ধবী, হ্যাঁ আপনার আরেক সাকরেদ বান্ধবী ঢেপি ম্যাডাম, ঢেপি কি বলছে, কি বলছে, এটাকে কি করে পরকীয়া বলবো আমরা বলুন তো, কি করে পরকীয়া বলবো? ইন্টারক্রস তো করেনি, তাহলে তো ওটাকে পরকীয়া বলা যাবে না। হ্যাঁ, ওই গাড়ির মধ্যে ডান্সিং, গাড়ি ডান্সিং হতে পারে, হ্যাঁ ডান্সিং কার হতে পারে, কিন্তু সেখানে একটু চুমাচাটি হতে পারে, কিন্তু ইন্টারক্রস তো হতে পারে না। তাহলে কি করে সেটাকে পরকীয়া বলবো? কিন্তু চীনার সময় চীনা একটা মানে ফেসবুকের ফ্রেন্ডের সঙ্গে মেসেঞ্জারের মাধ্যমে হোয়াটসঅ্যাপের মাধ্যমে চ্যাটিং করেছে, সেটাকে আমরা পরকীয়া বলতে পারবো, সেটাকে আমরা পরকীয়া বলতে পারবো। কিন্তু টন্ডি ভাই আসানসোলে গিয়ে কফি শপে গিয়ে লুল্লুড়ি করলো, হ্যাঁ ওর নাম কি বলে, গাড়ির ভেতরে ঢুকে লুল্লুড়ি করছে, সেটাকে ভাই পরকীয়া বলা যাবে না।
বলা যাবে না। কেন বলা যাবে না? না ওটাকে পরকীয়া কি করে বলবো ভাই, ওটা তো শোয়নি, ওটা তো শোয়নি দুজনে মিলে। চীনা শুয়েছিল, চীনা শুয়েছিল যখন চীনাকে বাড়ির থেকে ঘাড় ধরে তার হাজবেন্ড বের করে দিয়েছিল, তখন চীনা শুয়েছিল। হ্যাঁ, আপনি বলছেন চীনা ওই যে মাঝে যে বান্ধবীর বাড়িতে, মানে চীনা যেই সময় তার ছেলে অসুস্থ বলে টন্ডিপ নিয়ে চলে এসেছিল, চীনা বাপের বাড়ি ছিল, সেই সময় নাকি টুদীপ্তর সঙ্গে দেখা করেছে। আপনার কাছে কোনো প্রমাণ আছে? প্রমাণ আছে ঢেপি? হ্যাঁ ঢেপি দিদি, আপনার কাছে কোনো প্রমাণ আছে? একটু বলুন, প্রমাণ আছে আপনার কাছে যে সেই সময় চীনা ওই টুদীপ্তর সঙ্গে লুল্লুরি করেছিল, ইন্টারক্রস করেছিল? কোনো প্রমাণ আছে? হ্যাঁ, যখন যেখানে যেই লজিকটাকে কাজে লাগিয়ে নিজের পক্ষে টানা যায়, সেখানে সেই লজিকটা টুক করে সুন্দরভাবে সেট করে দেন না, সুন্দরভাবে সেট করে দেন। আপনার এই যে দিদি বললেন কি, আরে ও তো ছেঁড়া বিটি, ওরা হচ্ছে ছেঁড়া বিটি, ওরা এত বড় ছেঁড়া বিটি যে শাহরুখ খান আমির খান ফেল, ওরা যেখানে যাবে সেখানে সেখানে হাজার হাজার মেয়ে ওদের সঙ্গে দেখা করতে পারে, দেখা করার জন্য পাগল। সেখানে তাদের কোনো একজন এত বড় সেলিব্রিটি তার সঙ্গে দেখা করতে এসছে। হ্যাঁ, তা দেখা করতে এসে ফ্যান ফলোয়াররা দেখা করতে এসে চুমাচাটি করে নাকি গাড়ির ভেতরে ঢুকে, গাড়ির ভিতরে ঢুকে চুমাচাটি করে? হ্যাঁ, যারা বলছে তারা তো যথেষ্ট প্রমাণ পেয়ে বলছে, যথেষ্ট প্রমাণ পেয়ে বলছে, এবং তারা বলছে এইটা হচ্ছে একেবারে মানে এইটা এমন প্রমাণ যেই প্রমাণটা তারা জায়গা মতন পাঠিয়ে দিয়েছে। হ্যাঁ, আজকের ডেটে দাঁড়িয়ে আপনি একজন মাকে থ্রেট দিচ্ছেন, তার বাচ্চাকে সে বিক্রি করছে, তার মা এই পৃথিবীতে ওই বাচ্চাটাকে নিয়ে এসছে, আপনি আনেননি। আপনি ওই বাচ্চাটাকে নিয়ে এতদিন ধরে রোজগার করেছেন থাম্বনেলে ছবি লাগিয়ে, হ্যাঁ, তারপরে ওর নাম কি বলে, তার ছোট ছোট ক্লিপিংস গুলোকে রিলসের মাধ্যমে ছেড়ে ছেড়ে আপনি ইনকাম করেছেন, আপনি ইনকাম করেছেন। আর আজকে আপনি তার মাকে বলছেন তার বাচ্চাকে দেখিয়ে তার বাচ্চাকে বিক্রি করছে সোশ্যাল মিডিয়ায়, কি করে বলেন? হ্যাঁ, একটা মাকে তার নিজের বাচ্চা সম্বন্ধে কি করে বলেন? আপনারা কে? কে আপনারা একজন মাকে ঠিক করে দেবেন সে তার বাচ্চাকে নিয়ে কি করবে কি করবে না? হ্যাঁ, যেই মা 9 মাস 10 দিন গর্ভে ধারণ করে কষ্ট করে সেই বাচ্চাকে এই পৃথিবীতে আলো দেখিয়েছে, হ্যাঁ, আর আজকে আপনাদের মতন মহিলারা সেই মায়ের অ্যানালাইসিস করতে বসে গেছেন, মেয়ে বা মেয়েটি কি করবে না করবে। আপনার ঘরেও তো চীনার থেকে বড় বয়সের একটা মেয়ে রয়েছে, হ্যাঁ, ননসে যে কচি ননসে যে ঘুরে বেড়াচ্ছে হাফ প্যান্ট পরে, জাঙ্গিয়া পরে, হ্যাঁ, তখন মনে হচ্ছে একেবারে ননখোকা খুকি জন্ম দিয়েছেন শব্দ নাকি? হ্যাঁ, আর পরের বাড়ির মেয়েটাকে আতবুড়ি মেয়ে, চরিত্রহীন, যা পারছেন বলে দিচ্ছেন। আপনি কে? পৃথিবীতে ভারতীয় আইনে, ভারতীয় সংবিধানে কোথাও এই অধিকার, মায়ের অধিকার কেড়ে নেওয়ার কোনো আইন এখনো তৈরি হয়নি যে আপনারা গলা ফাটাচ্ছেন। মা বাচ্চার থেকে আলাদা করা যাবে না, এটা ভারতীয় আইন, সংবিধান আমাদের সেই রাইটসটা দিয়েছে যে মায়ের কাছে বাচ্চা থাকবে। সেখানে সেই মাকে থ্রেট দিচ্ছেন, আগুন জ্বলে যাবে ওয়াইটিতে। দরকার হলে রাস্তায় নামবেন, দরকার হলে চীনার বাড়ির সামনে গিয়ে চীনাকে মেরে দিয়ে আসবেন। হ্যাঁ, মেরে দিয়ে আসবেন। আজকে কোন ভাবমূর্তি স্থাপন করতে চাইছেন সঙ্গীতাদি? কোন ভাবমূর্তি ওয়াইটির মাঝখানে স্থাপন করতে চাইছেন? যেই মানুষটা চীনা আজকে রিনিকে একটা ভালোভাবে তার শ্বশুর বাড়িতে দিয়ে এসে একটা সম্মান অর্জন করেছিল, আজকে প্রত্যেকটা মানুষ আঙুল তুলছে তার দিকে, আপনার মতন অসভ্য নচ্ছার মেয়ে ছেলের জন্য প্রত্যেকটা মানুষ আঙুল তুলছে যে আপনি যে অসভ্যতামি করছেন সেই অসভ্যতামিকে জাস্ট নেওয়া যাচ্ছে না, জাস্ট নেওয়া যাচ্ছে না। এই অসভ্যতামি আজকের থেকে আপনি করছেন না, যবের থেকে আপনার youtube জার্নি তবে থেকে করে যাচ্ছেন। আজকে সেই অসভ্যতামিটা আরো বেশি পাওয়ারফুল হয়েছে সঙ্গীতাদি আপনার পাশে থাকার জন্য, এবং সঙ্গীতাদিকে ব্যবহার করে আপনি, সঙ্গীতাদির পাওয়ারকে ইউজ করে আপনি অন্য অন্য ক্রিয়েটারদেরকে রীতিমতন হুমকি চমকি থ্রেট দিচ্ছেন। আজকে যদি চীনার এতটুকু শরীরে কোনো খরচ আসে, কোনো জায়গায় যদি এতটুকু মানে চুলও এই দিক থেকে ওই দিক হয়, আপনি দায়ী থাকবেন দিদি, আপনি দায়ী থাকবেন চীনার কোনো কিছুর জন্য। কারণ আপনি অন ক্যামেরায় এসে তাকে মারার হুমকি দিচ্ছেন, তাকে চিরে ফেলে রেখে দেবেন বলছেন। একজন মাকে বলছেন তার সন্তানের কথা বললে তার মায়ের মুখ চিরতরে বন্ধ করে দেবেন, যাতে সে বাচ্চার কথা বলতে না পারে। এটা বোধহয় জানেন তো, ওই যে বলে না, যেই জায়গা থেকে আপনি উঠে এসছেন সেই জায়গার গুণ, বুঝতে পেরেছেন? হ্যাঁ, কারণ আপনি ওখানে কোনো সুস্থ স্বাভাবিক সম্পর্ক দেখে বড় হননি। হ্যাঁ, বলতে বাধ্য হচ্ছি, আপনি নোংরামি দেখে বড় হয়েছেন এবং সেই নোংরামিগুলোকে রপ্ত করেছেন শরীরের রন্ধ্রে রন্ধ্রে, আর সেগুলোকে এসে আজকে ওয়াইটিতে এসে সেই জিনিসগুলোর আপনি কি করছেন, সেই নোংরামিগুলোকে পুরো আপনি সোশ্যাল মিডিয়ার মধ্যে ছড়াচ্ছেন, প্রত্যেকটা মহিলাকে আপনি দেখাচ্ছেন আঙুল দিয়ে নোংরামি কি করে করতে হয়, অন ক্যামেরায় গুন্ডাগার্দি কি করে করতে হয়, আমাকে দেখো, আমাকে দেখে শেখো।
আমি জানি না, তবে জানেন তো পৃথিবীতে শেষ সব কিছুর আছে, সব কিছুর শেষ আছে। স্বয়ং রাবণ নেরও সমাপ্তি ঘটেছিল, লঙ্কাপুরীও ধ্বংস হয়েছিল। বুঝতে পেরেছেন? বাপেরও বাপ আছে, একটা কথা আছে। বাবলি ম্যাডামের ওপরে আপনার প্রচন্ড রাগ কেন বলুন তো? কি করেছে আপনার? পাকা ধানে মই দিয়েছে কোনো? মই দিয়েছে আপনার কোনো পাকা ধানে? হ্যাঁ, আগের দিন যেখানে সঙ্গীতা ম্যাডাম বলেছেন আমার কোনো বাবলির ওপরে আমার কোনো রাগ নেই, আমি ওকে ক্ষমা করে দিয়েছি, ও আমার সঙ্গে যোগাযোগ করুক, কথা বলুক, ওর যেই যেই জায়গায় প্রবলেম আছে আমি দেখে দেবো। সেখানে বাবলি ম্যাডাম বলেছেন, কালকে আমি বাবলি ম্যাডামের একটা ফেসবুকে লাইভ দেখলাম, গাড়িতে বসে দিদি বলছিলেন যে জুতো মেরে গরুদানে আমি বিশ্বাসী নই, আমি আমার কর্মে বিশ্বাসী, আমি কাউকে ফোন করব না। তাই আপনার গাত্রদাহ হয়েছে। তো গাত্রদাহটা তো সঙ্গীতাদির হওয়ার কথা, আপনার গাত্রদাহ হওয়ার কারণ কি? সঙ্গীতাদি যেই কাজটা করে, হ্যাঁ, ওর নাম কি বলে, বাবলিদি সমাজসেবী, সঙ্গীতাদি হিউম্যান রাইটসের একজন মানুষ, মানবাধিকার কর্মী। তো সেখানে দুইজনের মধ্যে মতবিরোধে কোনো একটা কেওয়াস আছে, কোনো একটা ঝামেলা আছে, তাদের মধ্যে কোনো একটা প্রবলেম আছে, সেটা সঙ্গীতাদি বুঝে নেবে। আপনি কে? আপনি কোন হরিদাস পাল? আপনি এসে বাবলি মুখার্জিকে থ্রেট দিচ্ছেন, কে আপনি? কোনো সোশ্যাল ওয়ার্ক করে দেখেছেন? এটা সোশ্যাল ওয়ার্কের নমুনা। একে ফাটিয়ে দেব, তাকে তো ঢুকিয়ে দেব, তাকে ফেরে রেখে দেব, তাকে চিরে রেখে দেব। হ্যাঁ, এটা আপনার সোশ্যাল মিডিয়ায়, এটা আপনার সোশ্যাল ওয়ার্ক। হ্যাঁ, এইরকম যদি সোশ্যাল ওয়ার্কারের অবস্থা হয়, ভাবমূর্তি হয়, এটা যদি একটা সমাজসেবীর ভাবমূর্তি হয়, মানুষ ধিক্কার জানাবে এইরকম সমাজসেবীকে। বুঝতে পেরেছেন? হ্যাঁ, আমি ভাবি আপনার ফ্যামিলিটায় আপনার বাড়ির যে পুরুষ মানুষটি আছেন তার মনে হয় কোনো মেরুদণ্ড বলে বস্তু নেই, নালে আপনার মতন জঞ্জালকে তিনি সিধা করতে পারতেন। কিন্তু আসলে কোনখান থেকে উঠে এসছেন দেখতে হবে তো, বুঝতে পেরেছেন? আমি জানি না বাবলিদি কেন এটাতে হস্তক্ষেপ করছে না, কেন এই মহিলাকে এইভাবে পাওয়ার মানে দিচ্ছে, যে যেখানে এই মহিলা বাবলিদির মান, এই বাবলিদি কি বলছি, সঙ্গীতাদিরই মান সম্মানকে ধূলিসাৎ করে দিচ্ছে পুরো ওয়াইটির মধ্যে। প্রত্যেকটা ক্রিয়েটার, প্রত্যেকটা ভিউয়ার্স আজকে সঙ্গীতাদির দিকে আঙুল তুলছে শুধুমাত্র এই মহিলার জন্য, এই মহিলার জন্য। কারণ উনি যে নোংরামিটা করছে, উনি বোঝা যাচ্ছে পরিষ্কার, বা মানে সঙ্গীতাদিকে ব্যবহার করে, সঙ্গীতাদির পাওয়ারকে ব্যবহার করে উনি নিজের কাজে লাগাচ্ছেন, সঙ্গীতাদির পাওয়ারকে কাজে লাগাচ্ছেন, লাগিয়ে উনি সঙ্গীতাদির ভাবমূর্তিটাকে পুরো ওয়াইটির মধ্যে নষ্ট করছেন এবং অন ক্যামেরায় এসে বলছেন এখানে গুন্ডারাজ চলবে, এখানে গুন্ডারাজ চলবে, কার কি করার ক্ষমতা আছে করে নিক।
আমরা জানি না যে আমরা যারা সাধারণ ক্রিয়েটার, যারা ওয়াইটিতে কাজ করতে এসছি, ভিডিও টু ভিডিও দেখে সমালোচনা করতে এসছি, তারা সত্যি কিভাবে মানে কাজ করতে পারবো? কারণ প্রত্যেকটা ক্রিয়েটারকে আজকে হুমকি চমকি দেওয়া হচ্ছে, কেসের হুমকি, কাউকে কেসের হুমকি, কাউকে মেরে দেওয়ার হুমকি, কাউকে থেতলে রাখার হুমকি, কাউকে ফাটিয়ে দেওয়ার হুমকি, কারো খাঁচা লাথি মেরে ভেঙে দেওয়ার হুমকি। এইসব হুমকি চমকি দিয়ে প্রত্যেকটা ক্রিয়েটারের মুখ বন্ধ করার চেষ্টা করা হচ্ছে। আমি জানি না ভিউয়ার্স, এখানে তোমরাই কিন্তু এইসব ক্রিয়েটারদের জায়গা দেখাতে পারো, কিন্তু সত্যি দুর্ভাগ্যের সঙ্গে বলছি, খুব দুঃখজনক ঘটনা এটা যে আজকে ভিউয়ার্সরা এইসব মানুষদেরকে গিয়ে ভিউজ দিচ্ছে, এইসব মানুষদেরকে বয়কট না করে ভিউজ দিয়ে আরো তোল্লাই দিয়ে ওপরে তুলছে। এটা অত্যন্ত দুঃখজনক, দুঃখজনক। আর আমাদের মতন ক্রিয়েটাররা যারা প্রতিবাদ করছে তাদেরকে আপনারা মানে না তো ভিউজ দেন, না তো তাদের কথা শোনেন, না তাদের ভিডিওর কথা আপনাদের কর্ণপাত হয়, কান পর্যন্ত পৌঁছায় না তাদের কথা। এটুকুই বললাম। যে কজন ভিডিও মানে ভিউয়ার্সরা আমার ভিডিও দেখো, এসে আমাকে কাইন্ডলি comment করো যে আমি যে কথাগুলো বললাম ঠিক বললাম কি ভুল বললাম, অতি অবশ্যই comment করে রাখছি। দেখা হবে নেক্সট ভিডিওতে। প্রত্যেকে ভালো থেকো, tanushree পাশে থেকো।